দরিদ্র কিন্তু অত্যন্ত সুন্দরী এক মেয়ে নূর এক নির্জন প্রাসাদে একা কাজ করছিল। সেই প্রাসাদে এক জিন শত শত বছর ধরে একটি সুন্দরী মেয়ের খোঁজ করছিল। জিন নূরকে সম্পদের প্রলোভনে ফেলেছিল এবং নূর তার ভালোবাসায় সবকিছু ভুলে গিয়েছিল। তার মুখে নিষ্পাপতা এবং চোখে আলো, কিন্তু পরিস্থিতি তার হাসি কেড়ে নিয়েছিল। প্রতিদিনই তার জন্য সংগ্রাম ছিল। তার অসুস্থ মায়ের যত্ন নেওয়া, খালি বাসনপত্র, ভাঙা কাচ এবং হৃদয়ে আশার আলো। নূরের মা ফাতিমা বিবি একজন সদালাপী মহিলা ছিলেন, কিন্তু গত চার বছর ধরে অসুস্থ এবং শয্যাশায়ী ছিলেন। তার শরীর ক্ষীণ ছিল, ওষুধ কেনার জন্য তার কাছে টাকা ছিল না এবং কোনো নিকটাত্মীয় তাকে দেখতে আসত না। পরিবারের খরচ মেটানোর কোনো উপায় ছিল না। অনেক রাত সে ক্ষুধার্ত থাকত এবং তার প্রার্থনায় কেবল একটি অনুরোধ থাকত, হে আল্লাহ, আমার মাকে আরোগ্য দান কর এবং আমাদের হালাল জীবিকার উপায় প্রদান কর। গ্রামের অনেকেই তাকে খারাপ পথ অনুসরণ করার পরামর্শ দিত। কেউ কেউ তাকে বিয়ের প্রলোভনে ফেলেছিল, আবার কেউ কেউ তাকে দাসী বানানোর প্রস্তাব দিয়েছিল। তারপর একদিন গ্রামের এক বৃদ্ধা মহিলা তাকে বললেন যে বনের ধারে একটি নির্জন প্রাসাদ রয়েছে। বছরের পর বছর ধরে সেখানে কেউ বাস করে না, কিন্তু এখন মালিকরা শহরে আছেন এবং শ্রমিকদের প্রয়োজন। কঠোর পরিশ্রমের জন্য টাকা যথেষ্ট। নূর তার মাকে বললেন যে প্রাসাদে যদি কোনো শয়তানও থাকে, তবুও তিনি আল্লাহর কলমা এবং তেলাওয়াত নিয়ে যাবেন। তিনি তার মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে পকেটে দুটি রুটি এবং একটি ছোট কুরআনের বই রেখে এমন একটি পথে রওনা দিলেন যেখানে তার ধৈর্য এবং বিশ্বাসের সবচেয়ে বেশি পরীক্ষা হবে। নূর যে প্রাসাদের দিকে যাচ্ছিলেন তার নাম ছিল শামসি হাভেলি, যা একসময় জমিদার নবাব জয়নুল আবিদিন শামসির বাসস্থান ছিল। প্রায় একশ বছর আগে এই প্রাসাদটি ছিল গ্রামের সবচেয়ে বিলাসবহুল ভবন। মার্বেল প্রাচীরের কারণে নবাব খুব ধনী ছিলেন, কিন্তু তার একটি মাত্র সন্তান ছিল, জুলেখা নামে একটি মেয়ে। বলা হয় যে জুলেখা একজন সুন্দরী মহিলা ছিলেন, কিন্তু খুব অহংকারী ছিলেন। একদিন তিনি একজন ভদ্র কিন্তু দরিদ্র ছেলের সাথে বিয়ে করেন যাকে তিনি পছন্দ করতেন না। সেই রাতেই জুলেখা প্রাসাদের সবচেয়ে উঁচু ঘরে নিজেকে আটকে রাখে এবং সকালে তার মৃতদেহ হুক্কায় ঝুলন্ত অবস্থা পাওয়া যায়। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, তার মুখের আগের একটা দাগ ছিল, যেন মৃত্যুর পরেও সে কাউকে ঘৃণা করছে। এরপর চাকররা অদৃশ্য হয়ে যেতে থাকে, কেউ পাগল হয়ে যায়, কেউ বনে ঘুরে বেড়াতে দেখা যায়। গ্রামের প্রবীণরা বলেন যে কেউ কালো জ্ঞানের সাহায্যে প্রাসাদের দেয়ালে জিন্নাতকে বন্দী করে রেখেছিল, যারা এখন স্বাধীনভাবে ঘুরে বেড়ায়। গ্রামের শিশুরা প্রাসাদের কাছে যেতে ভয় পেত, আর প্রবীণরা দূর থেকে সালাম জানিয়ে পাশ কাটিয়ে যেত। বলা হয় যে যারা সেখানে কাজ করতে যেত তারা বেশিক্ষণ থাকতে পারত না। কেউ ভয়ে চলে যেত, আবার কেউ চিরতরে অদৃশ্য হয়ে যেত।
কিন্তু না, এবং এই বিশ্বাস নিয়ে সে সেই প্রাসাদের দরজা দিয়ে প্রবেশ করে, যেখানে দেয়ালের ফাটলের মধ্যে সময় লুকিয়েছিল এবং জুলেখার অভিযোগ এখনও বাতাসে প্রতিধ্বনিত হচ্ছিল। শামসি প্রাসাদের দেয়ালে বসবাসকারী সেই অদৃশ্য ছায়া কোন সাধারণ জিন ছিল না, আল্লাহর সাথে তার গভীর সম্পর্ক ছিল। আর সে ছিল স্বর্গে প্রবেশকারী জিনদের তালিকায়। কিন্তু শত শত বছর আগে এক পরীক্ষা তাকে ভেঙে ফেলে। কামিল একজন মানব মেয়ের সাথে আধ্যাত্মিক প্রেমে পড়েছিল। সে সেই প্রেমে এতটাই ডুবেছিল যে এই অভিযোগ তাকে আধ্যাত্মিক জিনের আত্মা থেকে বের করে এনে পার্থিব প্রেমে ডুবে থাকা ইবলিসের সীমানায় নিয়ে গিয়েছিল। সে যন্ত্রণায় সেই প্রাসাদে এসে পৌঁছায়, যেখানে জুলেখার ঘৃণা এবং মৃত্যুর অভিশাপের কারণে প্রাসাদের দেয়াল ইতিমধ্যেই পৈশাচিক শক্তিতে পূর্ণ ছিল। কামিল বছরের পর বছর ধরে একা একা ঘুরে বেড়াচ্ছিল, ভালোবাসার নামে ভেঙে যাওয়া আত্মা। নূর যখন প্রথমবার প্রাসাদে প্রবেশ করেছিল, তখন তার কণ্ঠস্বর, তার তেলাওয়াত, তার ধৈর্য, এই সব কিছুই কামিলের ভাঙা অস্তিত্বের জন্য সান্ত্বনার মতো মনে হয়েছিল। সে প্রতিদিন গোপনে তাকে দেখত, যখন সে মায়ের জন্য তাসব্বা পাঠ করত, যখন সে জাদু প্রয়োগ করার সময় কুরআনের আয়াত বিটবিট করত, যখন সে রাতে অশ্রুসিক্তভাবে প্রার্থনা করত। কামিলের জন্য সে কোন সাধারণ মেয়ে ছিল না। এই ভালোবাসা ছিল একটি জিনের, বরং একটি মানুষের, এবং তাও আল্লাহর একজন বান্দার সাথে। এই ভালোবাসা কি পবিত্র নাকি আবার পাপের শুরু? কামিল নিজেই এই বিভ্রান্তিতে আটকা পড়ে গেল। কিন্তু এবার সে ভালোবাসা পেতে প্রতিটি সীমা অতিক্রম করতে প্রস্তুত ছিল, কিন্তু নূরের জন্য নয়, বরং পূর্ণতা অনুভব করার জন্য। এবং এখান থেকে শুরু হল এমন একটি যাত্রা যেখানে ভালোবাসা এবং প্রাণীর মধ্যে পার্থক্য ম্লান হতে শুরু করে। নূর শামসি হাভেলিতে আসার মাত্র কয়েকদিন হয়ে গেছে, কিন্তু কামিলের পাগলামি প্রতিদিনই বাড়তে থাকে। সে প্রতি মুহূর্তে তাকে দেখত, তার আশেপাশে থাকত, কিন্তু কখনো দেখা যেত না। তার ভালোবাসার ধরন ছিল অদ্ভুত। সে নূরকে ভয় দেখাত না, বরং ভালোবাসা এবং সান্ত্বনার মাধ্যমে তাকে খুশি করত। এক রাতে যখন নূর মায়ের জন্য ওষুধ কিনতে কাঁদছিল, তখন হঠাৎ আলমারির দরজা খুলে গেল এবং তাতে সোনার মুদ্রা ছিল। নূর ভয় পেয়ে গেল। সে বুঝতে পারল যে এটি কোনো মানুষের কাজ নয়। ভয়ে সে কুরআন তেলাওয়াত শুরু করল, কিন্তু মুদ্রাগুলি সেখানেই রয়ে গেল। সেই রাতেই সে স্বপ্নে একটি কণ্ঠস্বর শুনতে পেল, এটা তোমার জন্য নূর। আমার শুধু তোমার হ্যাঁ দরকার। তোমার আর আমার কোনো চাক্ষুষ সুরক্ষার প্রয়োজন নেই। আমার তোমার সমর্থন দরকার, কোনো জিনের অনুগ্রহ নয়। পরের দিন হাভেলির দেয়াল থেকে সুগন্ধ বের হতে শুরু করল। বিছানায় সিল্কের চাদর, টেবিলে গোলাপ আর মায়ের ওষুধ আপনা আপনিই চলে এল।
নূরের সবকিছুই ছিল। এই প্রথম কোনো মানুষ এত ধৈর্য, বিশ্বাস আর আত্মসম্মান নিয়ে কামিলকে প্রত্যাখ্যান করল। সে রেগে গেল, কিন্তু নূরের প্রার্থনার শক্তিতে পিছু হটল। সেই রাতে নূর তার মায়ের পায়ে হাত রেখে প্রার্থনা করল, হে আল্লাহ, তোমরা দরিদ্র মানুষরা হঠাৎ প্রাসাদে এসে বলল, কন্যা, আমার হৃদয়ে এক অদ্ভুত টান অনুভব করলাম। আমার মনে হল কোনো পবিত্র আত্মার সাহায্যের প্রয়োজন। নূরের চোখ অশ্রুতে ভরে গেল। কামিল দেখছিল, আর এখন তার ভালোবাসার নতুন চ্যালেঞ্জ এসে গেছে। নূরের আল্লাহ। নূর কান্নায় মাথা নাড়লেন। হাফিজ সাহেব তাকে শয়তানি ফিসফিসানি থেকে বাঁচার উপায়ও বলে দিলেন। যখনই তুমি কোন অজানা আওয়াজ বা প্রলোভন অনুভব করবে, আউজু বিল্লাহি মিনাশ শাইতানির জিম পাঠ করো, আর সূরা ফালাক ও সূরা নাস পাঠ করো। তিনি নূরকে একটি ছোট জপমালা দিয়ে বললেন, যখনই তুমি ভয় পাবে তখনই তেত্রিশ বার ইয়া হাফিজু, তেত্রিশ বার ইয়া মুতাকব্বির পাঠ করো। আল্লাহর সুরক্ষা তোমার চারপাশে ঢাল হয়ে উঠবে। নূর জিজ্ঞাসা করলেন, কিন্তু হাফিজ সাহেব, জিন কি আসলেই আছে? হ্যাঁ, জিনদের অস্তিত্ব কুরআন দ্বারা প্রমাণিত। সূরা আল জিন সম্পূর্ণরূপে জিনদের সম্পর্কে। নবী পাকও জিনদের আমন্ত্রণ জানিয়ে তাদের কাছে কুরআন পাঠ করেছিলেন। কিন্তু শয়তানের পথে থাকা জিনরা বিশ্বাস ও প্রতারণার মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করে। শয়তান মানুষের শিরা উপশিরায় রক্তের মতো ছুটে চলে, কিন্তু জাকরুল্লাহ সেই শয়তানকে তাড়িয়ে দেয়। সেই দিনের পর থেকে নূর প্রাসাদের প্রতিটি ঘরে সূরা বাকারা পাঠ শুরু করে। কামিল প্রতিদিন এইসব শুনতেন। তার হৃদয় জ্বলে উঠত, কিন্তু অদ্ভুতভাবে সে প্রথমবারের মতো বুঝতে পারল যে নূরের ভালোবাসা পেতে হলে তাকে নূরের ঈশ্বরের কাছে অভিযোগ করতে হবে না, বরং তার ঈশ্বরকে বুঝতে হবে। নুরাবাদ গ্রামের মসজিদের কাছে একটি পুরাতন নিয়মের গাছের ছায়ায় বসে থাকা একজন বৃদ্ধ লোক প্রায়শই ছবিটি উল্টে ফেলতেন। তার বয়স পঁয়ষট্টি বছর, কিন্তু তার চোখে এমন এক আলো এবং হৃদয়ে এক আবেগ ছিল যা ছোটদেরও পরাজিত করতে পারত। গ্রামের কেউ অসুস্থ হলে, কাউকে ফাতিহা পড়তে হলে অথবা কারও সন্তানের শিক্ষার প্রয়োজন হলে মানুষ প্রথমে হাফিজ সাহেবকে স্মরণ করত। তার কণ্ঠে কুরআনের প্রতিটি শব্দে এমন আধ্যাত্মিকতা ছিল যে নূরের মতো মেয়েরা তার সামনে বসে তেলাওয়াত শিখত এবং বৃদ্ধরা তার দোয়া থেকে স্বস্তি পেত। একদিন রাতে যখন সে তাহাজ্জুদের সময় নামাজে ব্যস্ত ছিল, তখন তার হৃদয়ে এক অস্থিরতা অনুভব করল, যেন সে তৎক্ষণাৎ তার জিনিসপত্র গুছিয়ে কুরআনে পাক এবং আধ্যাত্মিক বই তুলে নিয়ে প্রাসাদের দিকে রওনা দিল। নূর তাকে দেখে হতবাক হয়ে গেল। যখন সে তার অবস্থা ব্যাখ্যা করল, হাফিজ সাহেব তার মাথায় হাত রেখে বললেন, কন্যা, তুমি আমার ভালোবাসা।
তিনি প্রাসাদের প্রতিটি ঘরে সূরা বাকারা, আয়াতুল কুরসি এবং সূরা জিন তেলাওয়াত শুরু করলেন। হাফিজ সাহেব তাকে বিশুদ্ধ পানি ভর্তি একটি বোতল দিলেন, যার উপর তিনি সূরা ফাতিহা এবং সূরা ইখলাস একচল্লিশ বার পাঠ করেছিলেন। তিনি বললেন, প্রতিটি ঘরে এই পানি ছিটিয়ে দাও এবং রাতে অবশ্যই সূরা হানাস, সূরা ফালাক এবং আয়াতুল কুরসি তেলাওয়াত করো, এগুলো জিনের আগুনকে ঠান্ডা করে। দেয়ালের আড়াল থেকে সবকিছু দেখছিল কামিল, প্রথমবারের মতো দুর্বল এবং কাঁপতে লাগল। তার জন্য এটি কেবল একজন হাফিজ ছিলেন না, বরং একজন আধ্যাত্মিক যোদ্ধা ছিলেন, যিনি কেবল কথা দিয়ে নয়, কালামুল্লাহর আলো দিয়ে লড়াই করছিলেন। হাফিজ ইব্রাহিম এখন নূরের সুরক্ষায় ছিলেন। তিনি তাকে কেবল জিন থেকে নয়, প্রতিটি পথ থেকে রক্ষা করছিলেন। ভালোবাসার আগুন তখনই আলোকিত হয় যখন এতে আল্লাহর ইচ্ছা থাকে। আর এখন হাভেলিতে একদিকে কামিলের ভালোবাসা বেড়ে উঠছিল, আর অন্যদিকে হাফিজ ইব্রাহিমের প্রার্থনা এবং কুরআনের আলো হাভেলি বদলে যাচ্ছিল। হাভেলির ভেতরে, কিন্তু সেই হাভেলি থেকে অনেক দূরে, গ্রামের একটি কাঁচা কুঁড়ে ঘরে একজন মহিলা, একজন মা, তার ঈশ্বরের সামনে মাথা নত করছিলেন। নূরের মা ফাতিমা বিবি তখনও বিছানায় ছিলেন, কিন্তু তার আত্মা প্রতিদিন যন্ত্রণায় কাতর ছিল। তার মেয়ের সম্মান, বিশ্বাস এবং একাকী জীবনের প্রতি রাতে তিনি আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে বলতেন, হে রাব্বি, আপনি জানেন আমার মেয়ে কেমন আছে, সে আপনার পথে আছে, সে আপনার বইকে ভালোবাসে এবং আমি তাকে আপনার কাছে রেখে এসেছি। দয়া করে তাকে যে কোনো বিভ্রান্তি, যে কোনো জিন, যে কোনো মানব বা শয়তানি শক্তি থেকে রক্ষা করুন। এক রাতে যখন নূর প্রাসাদে কুরআন পড়ছিলেন এবং কামিল দেয়ালের আড়াল থেকে তাকে দেখছিলেন, তখন তিনি এক অদ্ভুত আধ্যাত্মিক কম্পন অনুভব করলেন, যেন কোনো অজানা আলো প্রাসাদে প্রবেশ করেছে। কামিল পিছিয়ে গেলেন এবং প্রথমবারের মতো তার দম বন্ধ হয়ে গেল। সেই মুহূর্তে গ্রামের একই কুঁড়ে ঘরে ফাতিমা বিবি সেজদায় ছিলেন এবং বলছিলেন, হে আল্লাহ, যদি আমার মেয়েকে রক্ষা করার জন্য আমার জীবনের প্রয়োজন হয়, তাহলে আমাকে নিয়ে যাও, কিন্তু তাকে সকল অনিষ্ট থেকে রক্ষা করো। তার প্রার্থনা আকাশ ভেদ করে এবং সেই রাতে কামিল বুঝতে পারে যে নূর একা নয়, আল্লাহর সাথে সরাসরি সম্পর্কযুক্ত তার মায়ের প্রার্থনা তাকে সুরক্ষিত করে। পরের দিন নূর প্রাসাদের জানালা থেকে একটি সাদা আলো দেখতে পান এবং তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি অনুভব করেন।